আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদেরকে দেখাইতে যশোর শহর। আর এই যশোর শহরে ঢুকতেই মনটা খারাপ হয়ে গেল, কারণ যশোর শহরে ঢুকতে আমার চোখে পড়ে গেল একটা চোদ্দ তলার একটা ভবন। এই ভবনটি হচ্ছে এক আওয়ামী লীগ নেতার ছিল। এই ভবনটি হচ্ছে একটা হোটেল, নাম জানি না হোটেলের নামটাকে, শুধু শুনলাম যে এক আওয়ামী লীগ নেতার হোটেল ছিল এটা। আর এই হোটেলের মধ্যে প্রায় চুয়ান্ন জন মানুষ পাঁচই আগস্ট যেদিন হাসিনা সরকার দেশ থেকে চলে যায় সেদিন এই আওয়ামী লীগের এই ভবনটি জ্বালিয়ে দেওয়া হয়। আসলে দুঃখের বিষয়, আমরা মানুষ এভাবে জ্বালিয়ে পুড়িয়ে মারার জন্য দেশটা স্বাধীন করিনি, কিন্তু আসলে মানুষের মনের দুঃখ কষ্টই তো এটা হয়েছে, তাই না? তো প্রিয় বন্ধুরা, আজকে আমি যেখানে আছি দেখতে পাচ্ছেন, আমি আজকে যশোর শহরে আপনাদেরকে নিয়ে চলে আসলাম। আর এই যশোর শহরটার মধ্যে মেয়েরা বেশিরভাগ এখনও দায়িত্ব পালন করতেছে ট্রাফিকের, এটা দেখে আসলে ভালো লাগলো, আবার খারাপও লাগলো, কারণ এত ছেলে থাকতে মেয়ে মানুষ এভাবে ট্রাফিকের দায়িত্ব পালন করবে এটা মেনে নেওয়া যায় না। তারপরও স্যালুট জানাই যে বোনেরা ট্রাফিকের দায়িত্ব এভাবে পালন করতেছে যশোর শহরে। তো যারা যারা যশোর শহরটি দেখেননি তারা এক নজরে কিছু অংশ যশোরের আজকে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করব। এই যশোর শহরে সুন্দর একটা বিষয় আমাকে ভালো লাগলো, কারণ যশোর শহরটা এত সুন্দরভাবে তারা সাজিয়েছে, কিন্তু এই যশোর শহরের মানুষেরা আসলেই কিছুটা ভালো মন্দ প্রত্যেকটা জায়গাতে মানুষ থাকে, তাই না? তো এখানেও যারা মাল সামানা কিনতে আসবেন বেনাপোল থেকে যশোর থেকে শুরু করে প্রত্যেকটা জায়গাতে কেউ অগ্রিম কোনো টাকা দিবেন না, কারণ অগ্রিম টাকা দিলে বেশিরভাগ মানুষই আপনার সঙ্গে প্রতারণা করার চেষ্টা করবে, এটা আমি পরীক্ষিত, তার জন্যই বললাম। আর এই যশোর শহরটা হচ্ছে বাণিজ্যিক দিক থেকে অনেক একটা ভালো শহর, কারণ এই যশোর শহরে মোটর সাইকেল থেকে শুরু করে আপনার যা যা প্রয়োজন প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি যশোর শহরে পেয়ে যাবেন। তো প্রিয় বন্ধুরা, আমাদের একটা কাজের জন্য আমরা যশোরে এসেছিলাম, আর এসেই দেখা দিচ্ছে যশোর শহরটা মোটর সাইকেলে করে আমরা ঘুরতেছিলাম। আর এই মোটর সাইকেল ঘুরতে ঘুরতে আপনাদের সামনে ক্যামেরা বন্দি হল।
তো আমরা যশোর শহরটা কিছু অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যারা যারা যশোর শহরের আমার এই ভিডিও দেখতেছেন তারা অবশ্যই কমেন্টস করবেন এবং এটা কোন জায়গাতে আমরা কোন দিক দিয়ে যাচ্ছি সেটাও আপনারা কমেন্টস করবেন। আর যশোর শহরটা আমার কাছে খুব ভালো লেগেছে এবং মজার বিষয়, যশোরে এসে মনটা ভরে গেল এই চত্বরটা দেখে, আল্লাহু আকবার চত্বর। আসলে প্রত্যেকটা জেলায় আমার মন চাচ্ছে প্রত্যেকটা জেলায় যদি আল্লাহ আমাকে সামর্থ্য দিত তাহলে প্রত্যেকটা জেলাতেই উদ্যোগ নিতাম এভাবে একটা করে আমরা ভাস্কর্য তৈরি না করে আল্লাহর নামে এবং ইসলামিক কিছু দৃষ্টিনন্দন চত্বর আমরা তৈরি করব ইনশাআল্লাহ। এজন্য দোয়া করেন আপনারাও, আল্লাহ যেন আমাকে তৌফিক দান করে। এবং আপনারা যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই একটা কমেন্টস করবেন। পরবর্তী ভিডিও পাওয়া পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সে পর্যন্ত আজকে আপনাদের কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।